নমস্কার, আমি Guru Mohan Das. আজকের গল্পটির নাম হলো স্বর্গ ও নরক। যারা ঈশ্বরের সাধনা করে না তারা নরকে যান। যারা ঈশ্বরের নিয়ম মনুষ্য বিরোধী কাজ করেন তারা মানুষের দুঃখের কারণ হবেন। নরকে তাদের ফুটন্ত জলের মধ্যে দেয়া হয়। কুষ্ঠ রোগী তাদের দাম্পত্য জীবনের সঙ্গী হয়। নিয়মিত খাবার হিসাবে তাদের কাঁটাযুক্ত কাটা খাবার খেতে দেয়া হয়। সবসময় তারা তৃষা থাকেন এবং সর্বদা নানা রকমের ব্যাধি পড়ে থাকেন, হয়ে থাকেন। পাপী, পচা, দুর্গন্ধ, মৃত দেহের মতন সবসময় থাকতে হয়। যারা মানব সভ্যতার উন্নতির জন্যে কাজ করেন এবং জীব জগতের সকলের শুভ চান এবং সেই মতে কাজ করেন, যারা মনুষ্য এবং মানবতার বন্ধু, যারা গীতা এবং বেদ নিয়মমতো জীবন ধারণ করেন, যারা নিয়মিত যোগ অভ্যাস এবং ঈশ্বরের সাধনা করেন, তারা স্বর্গে যান। স্বর্গে তাদের জন্যে সুরক্ষিতা থাকা সুন্দর। ঈশ্বরের সাধনায় আমরা মনকে অনেক শান্তি দিতে পারি। তাই আমার ব্যবস্থা, ঈশ্বরই ব্যবস্থা, সামনে সমুদ্র এবং পরিশ্রুত থাকেন। তিশা, আবৃত্তি, শৈল, স্বর্গ, তারা আমাদের জন্যে ভগবান একটি সুন্দর জায়গা বানিয়ে রাখেন। যারা মনুষ্যত্ব আর বিবেকের কাছে, যারা বিবেকের কাছে কিছু জিনিস হেরে যেতে হয়, তাই মনুষ্যত্ব যার আছে তার বিবেকও আছে। মানুষকে ভালোবাসলেই ভালোবাসা তুমি নিশ্চয়ই পাবেন। তাই এই নরক আর এই স্বর্গ, স্বর্গ থেকে নরক, যারা এই সমস্ত নরকগামী কাজ করেন তাদেরকে এই গরম জলের মধ্যে টকবক করে ফুটিয়ে মারে। তাই ঈশ্বরের চিন্তায় যারা থাকেন, যারা সৎ প্রকৃতি মানুষ হয়, তাদের অবশ্যই ফল রয়েছেন।
কেউ তার ফল কেড়ে নিতে পারবে না। শেষ জীবনে তিনি রাজার মতন হয়ে বেঁচে সুন্দরভাবে ভগবানের কাছে পৌঁছে যাবে। সম্মান, মর্যাদা এবং আনন্দ তার সত্যিকারের জ্ঞান অধিকারী। এত সুন্দরভাবে জীবন করবেন, দাম্পত্য জীবন, জীবনের প্রতি নারী পুরুষ মিলে চরম, হ্যাঁ, মানুষ তাকে সকলেই ভালোবাসবেন। তাই ভালোবাসুন মানুষকে, ভালোবাসুন নিজেকে, ভালোবাসুন আমাদের বাংলার কিছু সুন্দর সুন্দর বই, যেগুলো পড়লে আপনার মনটা সুন্দর হয়ে থাকবে, চিন্তা আপনার মন থেকে একেবারেই চলে যাবে, চিন্তা আপনাকে শান্তি দেবে। সুখী হতে গেলে নিজেকে আগে ভালোবাসতে হবে, তারপরে অপরকে ভালোবাসতে হবে। সারা জীবন টাকা টাকা করলে আপনি আর জীবনে কোনো দিন শান্তি পাবে না। টাকা আপনাকে জীবনে অনেক কিছু দিবে, কিন্তু শান্তি দেবে না। তাই শান্তি পাওয়ার জন্যে দেশে দেশে ঘোরো, মনে শান্তি পাবেন। তীর্থস্থান করো, সাধুসঙ্গ করো, তার আশীর্বাদ নাও। বারবার তোমাকে এই পৃথিবীতে আসতে হবে, আবার যেতে হবে। তাই আসা যাওয়ার চক্রে তোমাকে এই পৃথিবীতেই জন্ম নিতে হবে। একজনের জন্ম হবে ট্রেন লাইনের ধারে, আর একজনের জন্ম হবে রাজার ঘরে। দেখো, দুজনেরই একই টাইমে জন্ম হলো, কিন্তু দুজনের দুজনের ভাগ্যটাকে একবার করে না। এসব পূর্বজন্ম থেকে সব ভাগ্য তৈরি করা থাকে। তাই পূর্বজন্মে বিশ্বাস যারা করে না, তাদের মধ্যে ঐশ্বরিক চিন্তা কখনোই আসবে না। ঐশ্বরিক চিন্তা করো, মানুষকে ভালোবাসো, মানুষকে সেবা করো, জীবন সুন্দর করে কাটাও। নমস্কার।